আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার কুচকুচকে তো আপনারা সবাই দেখেছেন যে আসলে কুচকুচ কোন জাতের কবুতর। আমার কথা হচ্ছে কুচকুচ ভালো, আমি এটাই জানি। আর কুচকুচের সাথে যে মেয়েটাকে আমি হচ্ছে যে মাদিটাকে জোড়া দিছি, সেই মাদিটা কিন্তু অনেক ভালো একটা মাদি। যে দোকানদার ভাইয়ের থেকে এনেছিলাম উনি অনেক ভালো বলছে কোন কবুতরটা বেশি উড়ে, ভালো উড়ে, ওই কবুতরটা ভালো চিনি মোটামুটি। আর এই কবুতরটা ঠিক বাচ্চার সাইজে, বাচ্চাটার বয়স হচ্ছে এখন 14 দিন মাত্র। এই বাচ্চাটা যেই সাইজ, কবুতরটা কিন্তু সেই সাইজ। কুচকুচ কিন্তু তার চেয়ে অনেক লম্বা, মোটামুটি স্বাস্থ্যও ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু মেয়েটা একদম ছোট, মানে ওর হচ্ছে যে শরীরে তেমন গোস্তই নেই বলতে গেলে। অনেকে হয়তো বলছেন যে এটা পাকিস্তানি কবুতর না, এই কথাটা অনেকে বলছেন। যখন আমি বলছি যে আপনারা বলেন যে আসলে এটা কোন জাতের কবুতর, কেউ হচ্ছে জিরা গলা বলছেন, কেউ কেউ হচ্ছে যে পাকিস্তানি কবুতর না, কেউ বলছেন বাংলা জাতের গিরাবাজ কবুতর। কবুতরটা আসলে অনেক ভালো, এত কিছু আসলে জাইনাও লাভ নাই, এত কিছু বলেও লাভ নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা যারা কবুতর ভালোবাসেন অবশ্যই দোয়া করবেন যেন সবারই কবুতর ভালো, সুস্থ সবল থাকে। কারণ কবুতরের এক একটার যখন অসুখ হয় তখন একটা অসুখে কিন্তু সব কবুতর নষ্ট হয়ে যায় আর মারা যায়। আমার অনেকগুলা কবুতরই নাই বলতে গেলে। তো ইনশাল্লাহ আমি ধীরে ধীরে কবুতর একটু বাড়ানোর চেষ্টা করতেছি। আর যখন কবুতর আমার বেড়ে যায় তখন হচ্ছে যে আমি অবশ্যই সবাইকেই গিফট করব, সবাইকে উপহার দেওয়ার চেষ্টা করব। কারণ আমি জানি কবুতর সবাই পছন্দ করে এবং কবুতর সবাই পছন্দ করে বিধেই আমি হচ্ছে সবাইকে কবুতর গিফট করব। কারণ কবুতরের মর্মটা তো আসলে যে সে বুঝবে না, যারা পালন করতে চায়, ভালোবাসে তারাই বুঝবে। আমি আসলে যাদেরকে গিফট করেছি তারা সবাই জানে যে কাদেরকে কাদেরকে গিফট করছি। অবশ্যই আপনারাও যদি চান তাহলে অবশ্যই পাবেন। তবে আমার কবুতরের জন্য বেশি বেশি দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।